সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরুর পর থেকে বুধবার চব্বিশে জুলাই পর্যন্ত ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে নিহতদের মধ্যে পুলিশ সদস্য রয়েছেন তিনজন এছাড়াও আহত হয়েছেন এক হাজার একশো জন পুলিশ সদর দপ্তর জানিয়েছে এই আন্দোলন চলাকালে পুলিশের দুইশো থানা ফারিও ক্যাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের দুইশো বিভিন্ন ধরনের যানবাহন ভাঙচুর ও অগ্নি সংযোগ করা হয়েছে কোটা নিয়ে গত পহেলা জুলাই চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কারে আন্দোলনকারীরা গত ১৬ জুলাই কোটা আন্দোলন সহিংস হয়ে উঠলে ওই দিন ঢাকা ও ঢাকার বাইরে ছয়জন জন নিহত হন রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাইদ এরপরই অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা দেশ রাজধানী সহ দেশে নজিরবিহীন জ্বালাও পোড়াও এবং ভাঙচুর চালানো হয়েছে ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী গত সাত দিনে সারা দেশে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে একশো এর মধ্যে ঢাকাতেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে নব্বইটি পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায় সারা দেশে এক জন পুলিশ সদস্য আহত হয়েছেন যারা দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আন্দোলন চলাকালে পেশাগত দায়িত্ব পালনকালে তিন পুলিশ সদস্য নিহত হয়েছেন তারা রাজধানীর বিভিন্ন এলাকায় আহত হন পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নিহত পুলিশ সদস্যরা হলেন ইন্সপেক্টর মাসুদ পারভেজ তিনি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের নারায়ণগঞ্জে কর্মরত ছিলেন তিনি রাজধানীর কদমতলিতে আহত হয়েছিলেন পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এছাড়া যাত্রাবাড়ী এলাকায় সহিংসতায় নিহত হন ট্যুরিস্ট পুলিশের এএসআই মুক্তাদের এবং ডিএমপির নায়ক গিয়াসউদ্দিন পুলিশ সদর দপ্তর জানায় সারা দেশে নৈরাজ্যবাদীরা পুলিশের বিভিন্ন ধরনের দুইশো একাশিটি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুশো পঁয়ত্রিশটি থানা ফারিও ক্যাম্পে হামলা ভাংচুর ও অগ্নিসংযোগ করেছে পুলিশের সম্পদ স্থাপনার কি পরিমাণ ক্ষতি হচ্ছে সেটা নিরূপণের কাজ চলছে বিস্তারিত জানতে আরও কিছু সময় লাগবে বলে জানান সংশ্লিষ্টরা এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইউনিফর্ম টিভির সাথেই থাকুন আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করুন